এই দেখ বন্ধু, আমি একটা জামা কিনেছি।
হ্যাঁ, নতুন টপ কিনেছিস? কত নিল?
হ্যাঁ হ্যাঁ, একটু ক্লোজ, একটু ক্লোজ।
5000 টাকা। তুই আমাকে 500 টাকা দিতিস, আমি টিটাগড় থেকে তোকে এনে দিতাম।
দেখ বন্ধু, নতুন ঘড়ি কিনেছি।
কত নিল? 10,000 টাকা। হ্যাঁ, তুই আমাকে 100 টাকা দিতিস, আমি শিয়ালদা থেকে তোকে এনে দিতাম। কি রে বন্ধু, নতুন প্যান্ট কিনেছিস মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখ এই দেখ, নতুন প্যান্ট কিনেছি।
কত নিল?
10,000 টাকা।
ভগবান, 10,000 টাকা নিল। তুই আমাকে 200 টাকা দিতিস, আমি তোকে ব্যারাকপুর মার্কেট থেকে কিনে দিতাম। কি বন্ধু, নতুন বাড়ি করেছিস?
হ্যাঁ রে,
বাহ! এ নতুন টিভি কিনেছিস?
হ্যাঁ নতুন টিভি কিনেছি।
এই কত নিল টিভিটা?
40,000 টাকা।
ভগবান, 40,000 টাকা! তুই আমাকে 3,000 টাকা দিতিস, আমি চাঁদনি মার্কেট থেকে তোকে এনে দিতাম। ভগবান!
বেরো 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 আমার বাড়ি থেকে, বেরো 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 বেরো।